ঝিলমিল ভোরের আলো এবং ঝিলমিল বন্ধু মহল আজকের এই প্রীতি ম্যাচে খেলছে, সে খেলছেন। ইতিমধ্যে খেলার ফলাফল 0, কোনো পক্ষ এখনো গোল করতে পারেনি। প্রচুর দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আজকের এই খেলার ফলাফল কি হবে তার জন্য প্রচুর দর্শকের উপস্থিতি বলে দেয় যে ফুটবল এর জনপ্রিয়তা এখনো আমাদের দেশে আছে। প্রচুর দর্শক। বল অসীমের পায়ে, দেখা যায় অসীম কাকে দেয়। Free kick, one drop, one drop. Free kick নিবেন ভোরের আলো। শামীমের পায়ে বল, দেখা যাক কি করে। পাস দিলেন গৌরাঙ্গ, লাবলু ভাই পেয়েছেন, দলের অন্যতম চৌকস খেলোয়াড়, ধীরে ধীরে আগাচ্ছেন জাজু। ও কিন্তু না, বল চলে গেল ডাইরেক্ট, সজীব গোল হতে পারে কিন্তু না, সজীব অত্যন্ত বিশ্বস্ত হাতে বলটাকে রুখে নিলেন, এই যাত্রায় দলকে রক্ষা করলেন।
হ্যাঁ লাভলু বলটা দিয়ে দাও, ক্লিয়ার করে দাও লাভলু।
আবারও গোল কিক, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকদের প্রচুর উল্লাস।
খেলা শূন্য, গ্যালারি পূর্ণ,
এবং ইতিমধ্যে খেলার বিরতি হয়েছে, বিরতির পরে আবার খেলা শুরু হয়েছে।
টান টান উত্তেজনায় চলছে খেলা।
ফলাফল 0, এখনো 0। গোল কিক নিচ্ছেন ওয়াসিম, দলের চৌকস খেলার বল মারলেন, বল চলে মধ্য মাঠে, আবার হেডের মাধ্যমে চলে আসছে দিদার ভাইয়ের কাছে, আবার সেই অসীমের কাছে।
আঙ্গু প্লেয়ার তো বলই পাইতেছে না, কারণ কি মারিস না, বাড়ি মারিস না।
ওয়াসিম গোল হলে হতে পারে, এবং কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট কিক, বল চলে গেল ভরের বাইরে দিয়ে অনেক বাইরে।
দুর্বল হ্যাঁ, দুর্বল গো।
দুর্বল আছে
খেলো একটু পোলাপান।
এই মুহূর্তে। আবার গোল কিক, গোল কিক নেবেন আমাদের ওয়াসিম ভাই।
ওই জামাল, ও তো গোলা ছিল।
বল চলে গেছে জঙ্গলে জঙ্গলে মঙ্গল, বল খুঁজে পাওয়া যাচ্ছে না।
তুমি খেলবো বইবা?
আমাদের অন্যতম ভাই হাসেম ভাই, এবং হাসেম ভাই কিন্তু আমাদের এই দলকে সব দিক দিয়ে সমর্থন দিয়ে যাচ্ছে।
না, আজকে খুব সুন্দর খেলা হইতেছে। ওই জোরে জোরে উড়ে দাও।
আমি দেখতে পাচ্ছি ওয়াসিম কিক করলেন এবং লাবলু ভাইকে দেওয়ার চেষ্টা, কিন্তু না, বল চলে গেল আবার, এবং গোলের আছে, কিন্তু না,
ওয়াসিম সুন্দর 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 সুন্দর
I high রে,
হলো না। এই যাত্রা বেঁচে গেল ভোরের আলো।
সুন্দর সুন্দর। আর লাভ মিলাইছে ভাই চাকা সারা পাগল লাভ মিলাই দিছে আজকে।
দিদার
ওই ডিফেন্স করো, ডিফেন্স।
এবং আবারও আক্রমণে ভোরের আলো, মুহুমুহু আক্রমণ, এই যাত্রায় না, আবারও বল চলে মাঠের বাইরে।
বল আস্তে আস্তে, বল আস্তে আস্তে।
এটা গোলা ছিল।
অত্যন্ত শক্তিশালী ডিফেন্স নিয়ে খেলছে ঝিলমিল ভোরের আলো।
ওই 8 নম্বরে ধরে রাখো, 8 নম্বর।
এই চিল্লান না কেন?
বন্ধু মহল, বন্ধু মহল,
দাঁড়াবার শরীর আছে তো খেলা।
প্লেয়ার আর কি, আমি অসুস্থ ছিলাম, তারপরও
আপনারা জানেন আমাদের বর্ষিয়ান খেলোয়াড় জাকির ভাই, উনি কিন্তু অনেকটা অবসর ভেঙে আমাদের রিকোয়েস্টে আজকে মাঠে নেমেছিলেন এবং যতক্ষণ ছিলেন আমাদের ডিফেন্স রক্ষা করেছেন।
হ্যাঁ হ্যাঁ
তার পরিবর্তে আরেকজন গেছে, এখন আবার বল মাঠের বাইরে। প্রচুর দর্শক আমাদের সহযোগিতা আজকে দেখতে পাচ্ছেন ঝিলমিল বন্ধু মহলের। আরেক সাইডে আছে আমাদের
সেক্রেটারি গেল কই? চিল্লাই দিব।
প্রচুর প্রচুর দর্শক আজকে, প্রচুর দর্শক।
গ্যালারি ভরা দর্শক।
বল চলে গেল মাঠের বাইরে। ওয়ান পিস, আবার বল কিছুটা লাভলু ভাইকে দেওয়ার চেষ্টা, কিন্তু বল চলে গেল গোলরক্ষক পনিরের হাতে। মারলেন গোলরক্ষক, মাঝ মাঠে বল অসীম হেড করলেন, লাভলু ভাইয়ের কাছে দেওয়ার চেষ্টা, পেয়েছেন জাকির, শট করলেন, গোল হতে পারে কিন্তু না, সামান্য উপর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। মু আক্রমণ, এই আক্রমণ থেকে আমার বিশ্বাস কিছুক্ষণের মধ্যে আমাদের খেলার ফলাফল চলে আসবে। যাই হোক, বল মাঠের বাইরে এবং আসছে আবার আমাদের মাসুদ ভাই। আপনারা জানেন এই মাসুদ ভাই কিন্তু সব সময় আমাদের পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিয়ে যাচ্ছেন।
চমৎকার, আমাদের তুহিন ভাই চমৎকার ভাষ্যকার, এত সুন্দর সে উপস্থাপনা করতে পার জানা ছিল না। আর খেলা আমরা উপভোগ করতেছি, খুব ভালো লাগতেছে।
আক্রমণে ভোরের আলো ওয়াসিম, এই ওয়াসিম কিন্তু অনেকটা পর্বতের মতো এই ঝিলমিল বন্ধু মহলের ডিফেন্স রক্ষা করে যাচ্ছেন। কিছুটা জটা শিশে গোল কিক হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, সেখানে ধরতে পারলেন না, বল চলে গেল আবারও মাঠের বাইরে। মুহুর্মুহু আক্রমণ, যে কোনো সময় একটা ফলাফল চলে আসতে পারে। ও গোল কিক, ডান প্রান্তে আক্রমণ চেষ্টা সজীব, ও অনেকটা রক্ষা করলেন আবু বকর সিদ্দিক ভাই, কঠিন ডিফেন্ডার,
সিদ্দিক ভাই বুক দিয়ে ফিরে।
বুক পেতে দিয়েছেন বল রক্ষার জন্য। আবারও বল ঝিলমিল ভোরের আলো ক্লিয়ার করলেন মানিক।
সুন্দর খেলা।
করছেন আবার বলের চেষ্টা, অসীম অসীম কিন্তু ক্লিয়ার করলেন এবং কোনো খেলোয়াড় না থাকায় রাজীব দুলালকে দিলেন, রাজীব ক্লিয়ার করলেন এখানে সজীব, আবারও মানিক, বল মানিকের পায়ে, আও দুলাল ওয়ান পিস, তপু বামন সেইভাবে রক্ষা করলেন। জাকির রাখতে পারলেন না, আবার ওয়াসিমের কাছে বল, আবারও জাকির, কিন্তু না, বল চলে গেল আবারও মাঠে, বল এখনো আছে। সজীব বল কিক করার চেষ্টা, কাটিং করলেন কিন্তু না, থ্রোর বিনিময়ে রক্ষা করলেন তপু বর্মন। এই তপু বর্মন কিন্তু চমৎকার খেলেন, চমৎকার গতি সম্পূর্ণ খেলোয়াড়।
জাতীয়
দিদার ভাই গোল হওয়ার সময় কিন্তু না, অসীম অসীম ক্লিয়ার করলেন। মানিক, সজীব, একটা জটলা সৃষ্টি হয়ে গেছে। তপু বামন আবার ক্লিয়ার করলেন, লাবলু ভাই পায়ে ধরতে পারেন, একটা সুযোগ ছিল কিন্তু না।
দর্শক চিল্লাই দেবেন
প্রচুর দর্শক আমরা দেখতে পাচ্ছি, প্রচুর দর্শক আছে, প্রচুর দর্শকের করতালি, তারা কিন্তু সমর্থন দিয়ে যাচ্ছেন দুই দলকে ভালো খেলার জন্য।
না, চিল্লান চিল্লান।
জয় পরাজয় যাই হোক, এই দর্শকরা কিন্তু তা উপভোগ করবে।
আচ্ছা, আপাতত
আর 11 মিনিট, আর 11 মিনিট আছে, 9:15 শেষ হবো।
হ্যাঁ তুন ভাই।
আর 5 মিনিট খেলা আছে। খেলার ফলাফল এখনো 0। অসীম ক্লিয়ার করলেন, সজীব মারলেন, এখনো বল হাওয়ায় ভাসছে। দুলাল ওয়ান পিস, মানিক,
ওই শেষ শেষ, এই
জাকির,
সাগর, খেলা শেষ, খাওয়া দাওয়া।
ও।